তো আজকে লফটের মধ্যেই আছি, তো ওদের সঙ্গে একটুখানি আড্ডা মারছি এবং আপনাদের সঙ্গে একটুখানি সময় কাজ করি। কারণ এটাই যে দেখতেই পাচ্ছ সব বসরা আছে ভেতরে। তো পায়রাবাজিটা খুব ইজিলি নয়, পায়রার জন্য খাটতে হয়, পায়রার জন্য টাইম দিতে হয়, তাহলেই কিন্তু পায়রাবাজি হয়। তো আজকের সেই বিষয়ে কথা হবে। আর কিছু কিছু ভাই আছেন অনেক রকম প্রশ্ন করেন, তাদেরকেও উত্তর একটু দিই। একটা ভাই বলছেন, দাদা আমি পায়রা ওড়ালে জলটা কখন খাওয়াবো? ভাই পায়রা যদি তুমি সকালবেলা ওড়াও, যদি পায়রা কম ওড়ে, আধা ঘন্টা কি 10 মিনিট পায়রা যদি ওড়ে, তাহলে কিন্তু তুমি পায়রাকে কি করবে, ওড়াবে ঠিক তোমার উড়ে নামবে, তার আধা ঘন্টা পরে কি 45 মিনিট পর ওকে জল খেতে দেবে, কিন্তু এক ঢোকে দেবে না, ওটা চুঁয়ে চুঁয়ে জল খাবে, অল্প অল্প করে জল খাবে, তাহলে কিন্তু পায়রার কোনো অসুবিধা হবে না। আর তুমি কিন্তু একবারে যদি জল দিয়ে দাও পেট ভরে খেয়ে না, পায়রার কিন্তু একটু অসুবিধা হতে পারে। তার জন্য যদি আধা ঘন্টা এক ঘন্টা পায়রা ওড়ে, তো সকালের দিকে উড়িয়ে নেবে, উড়িয়ে নিয়ে পায়রা নামবে, 1 ঘন্টা রেস্ট দাও, রেস্ট দিয়ে তারপর জল খাও, তার আগে নয়। ওকে, এটা মাথায় রাখবে। আর যে পায়রা দেবে 5 ঘন্টা 6 ঘন্টা চলে গেছে, তাদের একটু জল খাইয়ে ওড়াবে, এটা মাথায় রেখে চলো। আর প্রথমে দেখাই যে আজকের আমি পায়রাকে কি খাওয়াচ্ছি সেটা আপনাদেরকে দেখিয়ে নিই, তারপর আমি নিশ্চয়ই আপনাদের সঙ্গে আমি আবার জয়েন্ট হব, হয়ে আবার দেখাবো। তাই দেখানো যাক যে খাবারটা করছি সেটাকে নিয়ে একটু দেখিয়ে নিই, তারপর আপনাদের সঙ্গে আলোচনা করব। তো দেখতে পাচ্ছেন খাবার এখানে, এই খাবারটা কিন্তু আমি ধুয়েছি ভালো করে, খাবার 2 ঘন্টা আগে ধুয়ে এটাকে রেখে দিয়েছি, হালকা হালকা টেনে নিয়েছে এবং একটু ফুলেও উঠেছে। ধোলাই করে পায়রাকে খাওয়াবেন কিন্তু, এটা কিন্তু মাথায় রেখে চলুন। বাজরা আর গম দেওয়া আছে এর মধ্যে, আর কিছু না। এই ডালটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সজনে পাতার ডাল। আমি কি করি, এই ডালটাকে ফুটিয়ে নিই, ফেলি না, পাতাটাকে কারি করে দিই। আর এটা হচ্ছে পাখির দানা। এই পাখির দানাটা যেটা আছে দেখতে পাচ্ছেন, এইটা আমরা এখানে আজকে সিম্পল খাবার খাচ্ছি গম আর বাজরা, তার জন্য আমরা এর মধ্যে কী করছি, একটু পাখির দানা এর মধ্যে পাইলিং করব, এটা মাথায় রাখবেন। আর ছোট্ট ছোট জিনিস আপনারা মেনশন করবেন, দেখবেন অনেক ভালো থাকবে। এটা হচ্ছে আপনারা জানেন কুসুম দানা, কুসুম দানাও আমি এর মধ্যে কী করেছি দিচ্ছি, কেন খাবার কিন্তু সিম্পল, তার জন্য আমি এই ফুড খাবারগুলো আমি অ্যাডিশান করলাম। অ্যাডিশান করার কারণটা এইটাই যে খাবারগুলো পায়রা খেলে ঠিক থাকবে। ওয়েদার ফ্ল্যাকচুয়েট করার জন্য কিছু ফুড খাবারও দিতে হয়, সো সিম্পল রাখলে হবে না। তো আমি পাখির দানা যেটা দেখলেন ওটা দিয়েছি, তার সঙ্গে আমি দিলাম কি কুসুম দানা দিলাম। আর এর সঙ্গে আমি আর একটা জিনিস অ্যাড করব, সেইটা হচ্ছে ভাঙা ভুট্টা। এটাকে স্পেশাল আমাদের আনানো হয়েছে, একদম ছোট ছোট দানা, বড় না। তো এর মধ্যে ময়লাও নেই, ধোলাই করা, ওয়াশ করা পুরো একদম। তো এই দানাটাও আমি এর সঙ্গে অ্যাডিশান করব। তাহলে কি হবে, এখানে আমি রাগি অফ করে রাগির বদলে এই জিনিসগুলো এর মধ্যে আমি অ্যাডিশান করলাম। আর যে ডালটা দেখেছি সেটার ব্যাপারেও আপনাদের সঙ্গে নিশ্চয়ই জানাবো, থাকুন কন্টাকে। যাই হোক, আপনারা দেখলেন আমি খাবার আজকে কী দিচ্ছি আর কি বিষয় নিয়ে করছি। তো সামনে খেলা আছে, সবাইকে নিয়ে ভাবনা চিন্তা করছে যে তাদের পায়রা সুস্থ থাক, ভালো থাক। তার জন্য আমি ইউটিউবে যে টিপসগুলো দিচ্ছি ন্যাচারালে, দেওয়ার উদ্দেশ্য একটাই, যে যেন তাদের পায়রা সুস্থ এবং ভালো থাকুক। তা আমি নিজের পায়রাকে সুস্থ রাখতে পেরেছি এবং ভালো রাখতে পেরেছি, সেই নিয়েই আপনাদের সঙ্গে আলোচনা করি। তো দেখতে পাচ্ছেন যে পায়রা আমার কত সুস্থ এবং ফার্স্ট ক্লাস। আর যে ডালটা দেখেছেন ওইটা হচ্ছে সজনে পাতার ডাল। ওই ডালটাকে আমি কি করি, ফেলি না, পাতাটাকে আমি মিক্সিতে ঘুরিয়ে কী করলাম, দানার মধ্যে মিলিয়ে খাওয়াই, সেটা আগের দিন দেখতে পেলেন। আর যে ডালটা ছিল সেই ডালটা আমি কী করলাম, জলে সিদ্ধ করে নিয়ে সেই জলটাকে আমি কি করি, পায়রাকে দিই খেতে। তাহলে কোনো ওয়েস্টেজ হবে না। ডালগুলোকে গুছিয়ে রাখবেন। সজনে পাতার ডাল আপনাদেরকে দেখানো হয়েছে, তাহলে কী হবে, পায়রা হেলদি এবং ঠিক থাকবে। আর তার সঙ্গে সঙ্গে আজকের আমি কী করবো, আমার পায়রাকে লিভার করব। লিভার করা খুবই জরুরি। তো ওয়েদার দেখলাম একটুখানি গরম আছে, তার জন্য লিভারটাও আজকে করে দেবো। এইভাবে স্টেপ বাই স্টেপ আপনারা যদি কাজ করেন, দেখবেন পায়রা সুস্থ এবং খুব ভালো থাকবে। তো আমার এই নাসালগুলো দেখতেই পাচ্ছেন, এর জন্য আমি প্রচুর খেটেছি, তারপরে গিয়ে ব্রিডিংগুলো তৈরি হয়েছে। তো আমি যতটা পারি আপনাদের সঙ্গে দেখানো এবং বোঝানো, ছোট্ট ছোট্ট পয়েন্টগুলোকে খেয়াল করাই এই কারণের জন্য যে আপনারা বুঝুন, নিউ কামারদের জন্যই বলা, কারণ কি পুরনো যারা আছেন তারা অনেক কিছুই জানেন। আমি যতটুকু জানি আপনাদের সঙ্গে শেয়ার করি এই উদ্দেশ্যে যে আপনারা বুঝবেন, জানবেন। আর পাই টু পাই এইভাবে যদি কাজ করেন, দেখবেন পায়রা অনেক ভালো এবং সুস্থ থাকবে। ভাল লাগে যে আপনাদেরকে আমি দেখাতে পেরে। তো দেখলেন আমি কী কী খাবারের মধ্যে মিলিয়েছি। তো এরা শীতের জন্য আবার রেডি হচ্ছে। তো মোটামুটি অনেকেরই ডানা উঠে গেছে, কিছু পায়রা কুরুশে এখনও আছে, দেখতে পাচ্ছেন কুরুশ আছে, দেখতে পাচ্ছেন।
তো এইগুলোকে একটু ফলো আপ করবেন, তো ভালো থাকবে পায়রা, দেখবেন। এবং অনেক ভাইরা আছেন তারা আমাকে জানান যে দাদা আমাদের পায়রা সুস্থ এবং খুব খুব ভালো আছে। তো এর থেকে আর বড় জিনিস কী হতে পারে, ন্যাচারালি যদি পায়রা সুস্থ রাখতে পারি। তো এইভাবেই আপনারা নিজেদের ওইভাবে চলুন, দেখবেন পায়রা বেস্ট is best থাকবে এবং অনেক সুস্থ এবং ভালো থাকবে। তো আজকে ছোটো ছোটো বাচ্চা পায়রাগুলোকে আমি ছাড়বো, সেটাও আপনাদেরকে দেখাবো, আপনারা দেখবেন যে ওরা কত সুস্থ এবং ভালো আছে। তো ওদেরকে আজকের আমি পায়রা কিছু খাঁচায় দেবো, সেই খাঁচার পায়রাগুলোকেই আবার বাইরে দেবো, সেটা আপনাদেরকে দেখাবো। দেখিয়ে আবার আমি কি করব আপনাদের সঙ্গে। এরা আকাশে যাওয়ার জন্য বাচ্চা পায়রা তৈরি হচ্ছে, এদের সেটিং করছি। খাঁচাতে রেখেছিলাম, খাঁচা থেকে নিয়ে এবার এদেরকে আমরা একটু বাইরে ছাড়ছি। কিন্তু ডানা লক করা আছে, কিন্তু ডানা পুরো খোলা নেই, এরা হালকা হালকা উঠতে পারবে, নিচে না পড়ে যায় তার জন্য এমন করে ডানাটা বাঁধা আছে যে এরা বেশি উঠতে পারবে না। কিন্তু এদেরকে আমি 7-8 দিন কিন্তু খাঁচার মধ্যে রেখেছিলাম, ঠিক আছে। লফটে রাখার উদ্দেশ্যটা এইটাই যে এরা এরিয়াটা চিনুক। এরিয়া যখন চেনা হয়ে গেল তারপরেই কিন্তু আমি ওদেরকে আস্তে আস্তে করে বাইরে ছাড়ছি। দেখুন ওরা বাইরে এখন নিজের মতো বসে থাকবে, দেখছে, ঘুরবে, এমনি করতে করতে ঘরটাও চিনবে। তারপর আমি এদেরকে আবার আস্তে করে খাঁচার ভিতরে ঢুকিয়ে নেবো। তো কিছু পুরনো পায়রা কয়েকটা ছাড়া আছে ওর সঙ্গে, যেন ওরা অসুবিধা না হয়, ঠিকঠাক থাকে। তো পাই to pi step by step আপনারা যদি কাজ করেন, দেখবেন বাচ্চা পায়রাও খুব তাড়াতাড়ি রেডি হয়ে যাবে এবং বড় পায়রার সঙ্গে তাল মিলিয়েও ওরা ভালো উঠবে। কিন্তু তাদের সঙ্গে হেলথ ঠিক রাখতে হবে, কারণ পায়রা যদি উইক হয়ে যায় তখনই কিন্তু সমস্যা হবে। দেখছে টুকটুক করে উড়ছে, দেখুন গিয়ে বসছে, এখন সেটিং করা আছে। তো আমরা এইভাবেই মোটামুটি সেটিং করি, তো পায়রা মিস হয় না এবং ঝাড়ও হয় না। তো যাই হোক, দেখো সব খাঁচা সামনে আছে, আবার এইদিকে ওদিক করছে, দেখো কত সুন্দরভাবে একদম বিন্দাস এরা আছে, যাক ভালো লাগছে। তো যাই হোক, বাচ্চাগুলোকে দেখলেন ছাড়া হয়েছে, ওরা ঘোরাঘুরি করছে আর কীভাবে রেখেছি। তো স্টেপ বাই স্টেপ যেতে হয়, তাহলেই কিন্তু ভালো কিছু হবে। আপনি যদি ভাববেন যে আমি এইভাবে করব ওইভাবে করব, পায়রাকে ওড়ালাম, পায়রাকে ঠিকমতো মেনটেন করলাম না, পায়রাকে পায়রার মতন রাখলাম না, তো হবে না।
লব পরিষ্কার রাখতে হবে, পায়রার মোমেন্ট দেখতে হবে, পায়রা কেমন আছে, তাদের পটিটা কেমন আছে, তারা সুস্থি আছে কি না, তারা কম খাচ্ছে কি না, হ্যাঁ, তাদের জন্য কী করতে হবে, এইগুলোকে আপনাদেরকে লক্ষ্য করতে হবে। আপনারা যখনই এগুলো লক্ষ্য করবেন, মনে করুন অনেক কিছু আপনারা শিখেছেন। তো সুস্থ রাখাটাই হচ্ছে সবচেয়ে বড় অমূল্য পথ। তো বড় বড় যারা প্লেয়ার আছে তারা কিন্তু এইগুলোকে একটু কেয়ার করে এবং খেয়াল রাখে। খেয়াল না যদি রাখেন তাহলে পায়রা কিন্তু সুস্থ থাকবে না। তো আমার কাছে এত পায়রা আছে, সব পায়রা ভালো এবং সুস্থ আছে। তাই আপনাদেরকে বলবো যে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আপনারা দেখুন, দেখলে আপনারা বুঝতে পারেন কী করছি না করছি। তো আপনাদের যেমনই ভালোবাসা এবং পাচ্ছি, অনেক সাপোর্ট পাচ্ছি, তো তার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর কিছু ভাই পায়রা কিনতে চাইছে, তো ভাই আমি এখন তো পায়রা বিক্রি করার নিয়ে অত ভাবনা চিন্তা করছি না, তো নিশ্চয়ই কিছু পায়রা ছাড়বো যদি টাইমের উপর আমারও টাইম হয় না। তো অনেকেই ফোন করছেন, তো কিছু পায়রা ছাড়ার ইচ্ছা আছে, তো দেখি কি ছাড়া যায়। তো আপনারা কন্ট্যাক্টে থাকবেন, তো দেখবো আমি আপনাদের কী কী পায়রা দেওয়া যায়। অনেকেই অনেক রকম রিকোয়ারমেন্ট দিচ্ছেন যে আমার এই পায়রা লাগবে, ওই পায়রা লাগবে। তো আপনারা আমার সঙ্গে যোগাযোগ রাখবেন এবং আসবেন, পছন্দ সহিত যেটা লাগবে নিশ্চয়ই আপনাদেরকে সেটা দেওয়া হবে এবং চিন্তা করা হবে। আর একটা কথা বলবো যে আপনারা যে আমার ট্রিটমেন্টে রেখেছেন, অনেক ভাইরা যে করছেন, আপনারা একটু কমেন্ট করবেন যে আপনাদের পায়রাটা এই আমার ট্রিটমেন্টে কতটা সুস্থ এবং ভালো আছে, একটু জানাবেন। তো আমারও ভালো লাগবে যে না আমি ঠিকঠাক গাইডে, কেন আমার পায়রা কিন্তু অনেক সুস্থ এবং ভালো আছে। তো এইগুলো তো চাই আপনাদেরও কমেন্ট, আপনাদের লাইক, আপনাদের ভালোবাসা যদি আমি যত পাবো তত আমি সেইভাবে আরও নতুন ভিডিও আনতে পারবো, করতে পারবো, যে না আমাদের সঙ্গে আপনারা সবাই আছেন এবং সাপোর্ট করছেন। তো এটা তো দরকার। শুধু আমি ভিডিও বানাবো, আপনারা দেখবেন, কোনো কমেন্ট করবেন না, তো বুঝবো কী করে? তো আপনাদেরকে আমি যেভাবে ভালোবাসা দিচ্ছি, আমিও তো চাই আপনাদেরকে সেরকম 100% ভালোবাসাটা পাই। কেন আমার যা জানা সেটা আপনাদেরকে শেয়ার করবো। সামনে আরও খেলা আসছে, তো আরও স্টেপ বাই স্টেপ আপনাদের সঙ্গে ডিসকাস করব, আলোচনা করব। তো এইভাবেই তো রিলেশনটা তৈরি হয়। তো অনেকেই অনেক কিছু ভালো মন্দ জানে, তো তাদের সেটা বিষয় তারাও শেয়ার করেন, তারাও বলেন। আমি আপনাদের সঙ্গে যতটুকু জানি আপনাদের সঙ্গে শেয়ার করছি এবং বলছি। তো এইটাই তো বন্ডিং। পায়রাবাজি তো করবোই, পায়রার সঙ্গে সঙ্গে কী হয়, আপনাদের বন্ধুত্ব, ভালোবাসা এগুলো তো থাকতে হবে, তা তো ভালো লাগবে। যতদিন কম্পিটিশান হবে কেউ কাউকে ছাড়বো না, কিন্তু কম্পিটিশান যখন শেষ হয়ে যাবে তখন আমরা বন্ধু, আমরা ভাই, আমরা এইভাবে থাকতে চাই আর রিলেশনটাকে আরও মধুর, আরও ভালো করতে চাই। তো এর জন্য তো আপনাদেরকে এগিয়ে আসতে হবে। কি বলেন, ঠিক বলছি না ভুল বলছি নিশ্চয়ই জানিয়েন। আর একটাই কথা বলবো, লাইফটা এইটুখানি, আজ কথা বলছি কালকে নাও কথা বলতে পারি। তো যতদিন থাকবো হাসি খুশি আনন্দ থাকবো, আর আপনাদের সঙ্গে এইভাবে আমি আরও রিলেশনটাকে আরও আগে নিয়ে যেতে পারি, সেইটাই ভাবনা চিন্তা আমার, আর সেটাই করব। তার জন্য আপনাদেরকেও এগিয়ে আসতে হবে। নতুন আমি একটা ভাবনা চিন্তা নিয়ে এগাচ্ছি, সেটা কাজটা যতক্ষণ হচ্ছে না আমি জানাতে পারছি না, যখন হয়ে যাবে আপনাদেরকে জানাবো এবং আপনাদের সঙ্গে থাকবো। সব আমাকে দেখছে, এ করছে, সব মজাতে আছে, কিন্তু একটু দেখিয়ে নিই আপনাদেরকে। তো দেখতেই পাচ্ছেন সব ডাকাডাকি করছে এবং আনন্দে আছে। তো যাই হোক, আপনাদেরকে দেখাতে পেরে আমি খুব খুশি এবং এইভাবেই যেন আমাদের রিলেশনটা আরও ভালো থাকে। আর ভগবানকে প্রার্থনা করি আপনারা খুব ভালো থাকেন, সুস্থ থাকেন, ব্যাস।